পক্ষ থেকেও এই যে ঘটনা এই যে গণান্ত্রিক ঘটনা তার বিচার চাচ্ছি দ্রুত সময়ের মধ্যে দ্রুত সময়ের মধ্যে সুস্থ তদন্ত করে এটা বিচার

চব্বিশ ঘন্টার মধ্যে আরেকজন যে আসবে সেই আসামিকে গ্রেফতার করতে হবে এবং আসামির পরিবার আসামির পক্ষ থেকে তারা যতই প্রভাবশীল চেষ্টা যদি করে থাকে বা ক্ষমতার সাথে থাকে সেগুলো যাতে কোনো ধরনের বিবেচনা না এনে তাদেরকে গ্রেফতার করে বিচারের লক্ষ্য রাখে আমাদের প্রশাসন সক্ষম হবে এটাই আমাদের প্রত্যাশা থাকবে যদি এমনটা না হয় জাতীয় নাগরিক পার্টি তার জায়গা থেকে তার পথে এ বিষয়ে অবস্থা অবশ্যই অবস্থান জানাবে আমরা দ্রুত সময়ের মধ্যে আসলে বিচার কার্যক্রম দেখতে চাই এবং তার আগে চোখে বিভিন্ন দেশে আসামে তাদের গ্রেফতার করা এর পাশাপাশি আমরা হাসপাতাল কর্তৃপক্ষের সাথে কথা বলেছি স্বাস্থ্যগত বিষয় নিয়ে আমাদের নাগরিক পার্টি যারা রয়েছে ডক্টর তারা কথা বলেছেন আমরা পুলিশের সাথে কথা ছি বাংলার বিষয়গুলো পরিবারের সাথে কথা বলেছি পরিবারের সুবিধা সার্বিক সহযোগিতা যে কোনো ধরনের তারা ভবিষ্যৎ শিক্ষাগত থেকে আমরা তাদের পাশে থাকবো এবং আমরা আশা করবো সরকারের থেকে সরকার এই পরিবারের পাশে এসে দাঁড়াবে এবং এটি আরেক আরো উদ্বেগজনক একটি বিষয় আমাদের সামনে এই ঘটনা একটা উদাহরণ তৈরি করে যে আমাদের যে শহীদ পরিবার রয়েছে তারা যাচ্ছে কিনা এটি আমাদের ভিতরে কিন্তু প্রশ্ন তৈরি করেছে সেই জায়গা থেকে সরকারকে অবশ্যই আইন শৃঙ্খলা এবং জননিরাপত্তা যেমন নিশ্চিত করতে হবে সকল নাগরিকের জন্য পাশাপাশি এই পরিবারগুলোকেও এক ধরনের আসা এবং এই বিষয়গুলো আজকে আমরা চাকরি করলাম প্রাথমিকভাবে আমরা চব্বিশ ঘন্টা দেখবো